সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চাকরির পরীক্ষায় এবং যে কোনো জেনারেল পরীক্ষায় কিন্তু অনুপাতের একটি অঙ্ক খুবই কমন একটি প্রশ্ন, ঠিক আছে? তোমাদের চাকরির পরীক্ষায় কিন্তু এই অনুপাত এবং সমানুপাত থেকে একটি প্রশ্ন আসে এবং জেনারেল পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকে। দেখো এখানে একটি প্রশ্ন যে ক অনুপাত খ সমান সমান 4:5 এবং কি খ অনুপাত ঘ সমান সমান 7:8 হলে এখান থেকে ক অনুপাত ঘ সমান সমান কত সেটা বের করতে বলছে। দেখো এই প্রশ্নটা কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে। তো এখানে যেটা দেওয়া আছে দেখো যে দেওয়া আছে এখানে ক অনুপাত খ সমান সমান 4:5 এবং খ অনুপাত ঘ এটা দেওয়া আছে 7:8। দেখো এইখানেও আমার খ আছে এবং এইখানে কি আছে খ আছে, যে দুইটা মেলবে ওই দুইটা মান দ্বারা কি করবা গুণ করবা। কিভাবে আমি বুঝাই, যেমন দেখো এইখানে খ এর মান মনে করো 5, ঠিক আছে, আর এইখানে খ এর মান কিন্তু 7। তার মানে এই প্রথমটারে গুণ করব এই যে দ্বিতীয় যেটা আছে অর্থাৎ 2 নম্বরে যে খ এই 7 দ্বারা গুণ করব, আর এই 2 নম্বরে গুণ করব কি গুণ করব এখানে যেটা আছে 5 না খ এর মান 5, এই খ এর মান 5 দ্বারা আমি গুণ করব। গুণ করলে তাহলেই আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। দেখো তার মানে এখানে যদি আমি গুণ করি তাহলে গুণ করলে দেখো এখানে কি হবে, এই ক অনুপাত খ সমান 7 দ্বারা যদি গুণ করি 4 7 28 এবং অনুপাত 5-এর সাথে যদি গুণ করি তাহলে 5 7 35। আর এখানে খ অনুপাত ঘ সমান হইবে 5 যদি 7-এর সাথে গুণ করি 5 7 35 এবং কি 8-এর সাথে গুণ করলে 5 8 40। তার মানে ক এর মান কত 28 এবং খ এর মান হইছে 35। এখানে দেখো খ এর মান 35, অর্থাৎ খ এর মান এক হয়ে যাইবে এবং ঘ এর মান কত 40। তার মানে আমার বের করতে বলছিল ক অনুপাত ঘ, তার মানে এখানে দেখো ক এর মান কত, ক এর মান হইছে 28, এখানে হইবে 28 অনুপাত এবং ঘ এর মান কত, ঘ এর মান হচ্ছে 40, এখানে হইবে 40, অর্থাৎ 28 অনুপাত 40। এ দেখো এখানে কিন্তু আবার কাটাকাটি যায়, যেরকমই 4 দ্বারা কাটাকাটি যায়, 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হইবে 4 7 28, আর 4 দ্বারা 40 রে ভাগ করলে কত হইবে 4 10 40, তার মানে 7 অনুপাত 10। এইটা হইল অ্যান্সার। অর্থাৎ একই সংখ্যা দ্বারা কিন্তু তোমার ভাগ করতে হইবে।
দেখো এর পরে আরেকটি প্রশ্ন, সেটা হইলে কি এ অনুপাত বি সমান সমান 4 অনুপাত 7 এবং বি অনুপাত সি সমান সমান 5 অনুপাত 6 হলে এখানে এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কত সেটা বের করতে বলছে। এটা কিন্তু 14তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে প্রশ্নটা। দেখো এখানেও যেটা দেওয়া আছে সেটা হলো কি যে এ অনুপাত বি সমান সমান কত 4 অনুপাত 7 এবং দেখো যে বি অনুপাত সি সমান সমান আছে 5 অনুপাত 6। তাহলে দেখো এখানে আমার করতে হইবে কি, এখানে দেখো বি এর মান কত, এখানে বি এর মান হইলে 7, আর এখানেও কিন্তু আমার বি আছে, এখানে বি এর মান 5। তার মানে এইটারে আমি গুণ করব কত দ্বারা, এই 5 দ্বারা, এবং 2 নং এইটারে গুণ করব কত দ্বারা, এইখানে যেটা আছে এখানে 7 আছে, এই 7 দ্বারা গুণ করতে হইবে। তো যদি গুণ করি দেখো এই এ অনুপাত বি সমান সমান কত হইবে তোমাদের 5 দ্বারা যদি 4 রে গুণ করি 4 5 20 অনুপাত, এবং 7-এর সাথে যদি গুণ করি তাহলে 5 7 35। তারপর দেখো এখানে বি অনুপাত সি সমান সমান 7 যদি 20-এর সাথে গুণ করি 5 7 35 এখানে হইবে, এবং অনুপাত যদি 6-এর সাথে গুণ করি তাহলে 6 7 42। তার মানে দেখো এখানে এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কত আসে আমাদের এখানে এর মান কত, এর মান হইছে 20, অর্থাৎ এখানে আসবে 20, এখানে নিচে লিখে 20 অনুপাত দেখো বি এর মান কত, বি এর মান হইলে আমার 35, এখানে 35 হইবে, এবং অনুপাত সি এর মান কত 42, সি এর মান 42। তো এইটা হলো উত্তর। এখানে কিন্তু কাটাকাটি যাইবে না, কারণ 2 দ্বারা 42 এবং 20 যায়, 35 যায় না, তার মানে কাটাকাটি যাইবে না। অর্থাৎ কাটাকাটি হইতে হইলে তোমাদের সব কয়টা মানই ভাগ করা লাগবে, ঠিক আছে? যে কোনো একটা সংখ্যা দ্বারা সব কয়টি মান ভাগ করতে হইবে, তা নাহলে কিন্তু কাটাকাটি যাবে না।